Welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো অনেক দিন আগে, মানে তিন চার দিন আগে আমাদের বাড়িতে একটা পুজো ছিল, তো সেই একটা ব্লগ আছে কিছুটা করা, যেহেতু তার পরের দিন আমার কলেজে প্রোগ্রাম ছিল, আমি জলদি করে বার হয়ে গেছিলাম। তো যতটুকু ক্লিপ তোলা আছে ততটুকু শেয়ার করছি।
আমি আলপনা দিয়েছিলাম সেই দিন, প্রথমে শুরু করছিলাম তখনই একটু ভিডিওটা নিয়েছিলাম, তারপরে আবার অনেকটাই দেওয়া হয়েছিল। এখানে পূজার কিছু ফুল বেলপাতা যেসব জিনিস লাগে সেই জিনিসগুলো রেডি করা ছিল ওইখানেই। আর ঘট ঘটগুলো আমি ইয়ে দিয়ে ওই সাদা কী বলে খড়ি মাটি দিয়ে রাঙাই দিয়েছিলাম, সেইটারও একটু ভিডিও নিয়েছিলাম। তারপরে সাইডের গোটাই আমি আলপনা দিয়েছিলাম অল্প অল্প করে, এই যে এইখান থেকে দিয়েছিলাম, এখান থেকে শুরু করে পরে এই যে সাইডে একটা ছোট নকশা টাইপস করে পরে একদম শেষ অবধি নিয়ে গেছিলাম। আর বাইরেও আমি দিয়েছিলাম, ওইটার কে ভিডিও করে দিবে ওই জন্যে আমার আর করা হয় না। স্ট্যান্ড একটা কিনতে হবে যদি ভিডিও করতে হয় আমাকে, স্ট্যান্ডটাও কেনা হয় নাই বলে ভিডিওটা নেওয়া হয় নাই। তারপর এদিকে রান্নার জন্যে সবজিপাতি রান্না করা হচ্ছিল, পরাণ দাদা রান্না করছিল তখন। তারপর আরও অনেক কিছুই হয়েছিল, আমার ঠিক মনে নাই, আমি তো রাতের বেলায় খাবারও খাইছিলাম। তো দেখো রান্না করছে এদিকে, আর এদিকে আবার সবজিপাতি কাটা আছে, ভাজা হবে সেই জন্য। এখানে প্রসাদটা রেডি করা ছিল, মা সব রেডি করেছিল, আমি একটু ভিডিও করে তারপর কলেজ চলে গিয়েছিলাম। যেহেতু সেদিন আমাদের কলেজে অনেক কাজ ছিল, অনেক চাপ ছিল, সেই জন্য আমি এগারোটার সময় মনে হয় বার হয়ে গেছিলাম, ওই জন্য আমার আর অত ভিডিও করা হয় নাই। এদিকে আরেকটা সবজি দা করতে রান্না করা হয়ে গেছিলো, তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, অনেক কিছুই হয়েছিল ছোটোখাটোর মধ্যে। তো দেখো ভিডিওটা কেমন লাগে।
এখানে ময়দাটা মাখা হয়েছিল, তারপরে আমি বার হয়েছিলাম। তো ময়দার ইয়ে ডোগুলো করছিল, তখন আমি পুর ভরছিল, তখন আমি একটু দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল আটাটা মাখার পর, ময়দাটা মাখার পর। তো তখন একটু ভিডিও নিয়েছিলাম। তারপর এদিকে পূজা হচ্ছিল, পূজা স্টার্ট হয়েছে, তখন একটু ভিডিও নেওয়া হয়েছিল।
আমি এখন না, আমি এসেছি পাঁচটার সময় ঘর, তো এবারে খাবার খাবো। অতক্ষণ আমি খাই নাই, যেহেতু একবার গেছিলাম ওইখানে খাইলাম। তো চলো দেখি এখন কি কি খাবার আছে, কি কি খাবার খাই। Tata. Welcome back to my channel. বল তোমরা কেমন আছো? বল কেমন আছো?
না, তোমার কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বাই বাই বল দাও, বাই বাই।
বাই বাই।
স্নান করার পর আমি রেডি হওয়ার ছিল, তো মা শাড়ি পরাই দিত, তার আগে আমি ভাবলাম যে একটু তাহলে মেকআপটা করে নিই। তারপরে এটা আমার রেডি হওয়ার পর ফাইনাল লুক কেমন লাগছে বলবে। তারপর আমরা সেদিন টোটোতে করে গেছিলাম, কারণ শাড়ি পরে হয় আমরা টোটো, না হলে অটোতেই যাই, বাসে যাই না, অনেক প্রবলেম হয়, তার চেয়ে এটাই যাই। তারপর আমাদের ছেলেগুলো সবাই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে সবাই মিলে রেডি করছিল সেট আপটা। তখন মেয়েগুলো শাড়ি পরছিল, আর আমরা যেহেতু ঘর থেকেই রেডি হয়ে গেছিলাম ওই জন্য আমি আর প্রিয়া বসছিলাম। তারপরে এখানে ঝাঁট দিয়ে পরিষ্কার করা হচ্ছিল, সব রেডি হয়ে গেছিলো, তো ঝাঁট দিয়ে পরিষ্কার করা হচ্ছিলো এইখানে।
দাঁড়াও, এদিকে আয়।
তারপরে এই ক্যাপগুলো আমরা তৈরি করেছিলাম হাতে করে সিনিয়র দাদা দিদিদের দেওয়ার জন্য। আর এদিকে ফাইল, পেন, গোলাপ যেগুলো দেয় নর্মালি, সেই সব জিনিসগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। এগুলো বেসিক্যালি থার্ড সেমের কিছু মেয়ে করে করেছিল, তো ওই জন্যে আমি দেখাই দিলাম একবার ভিডিওতে। আর এইগুলো মানপত্র ছিল, এগুলো রেডি করছিলাম। তারপরে কিছু প্রোগ্রামও ছিল, সব ভিডিওগুলো আমি করতে পারি নাই, আমিও দুটো নাচ করেছিলাম।
তো দেখো ভিডিওটা কেমন লাগে। আর আমি একটা কী গানে যেন করেছিলাম, আনন্দধারা, আর এটা ছিল একটা দুর্গা ঠাকুরের কিছু একটা গান ছিল, এলো যে মা না কি একটা গান ছিল, সেই গানটাতে এটা একটা তিরিশ সেকেন্ডের ভিডিও ছিল, যেটা আমি স্পিডলি করে দেখাই দিয়েছি তোমাদের কেমন হয়েছে জানাবে। যদিও আমি এখন নাচ করি না, আগে করতাম, এখন করা হয় না অনেক দিন পর। তো দেখো ভিডিওটা কেমন লাগে।